এটা হলো আমাদের ছোটো পাথর, এ জায়গায় ঠিক আছে, এ জায়গায় কোনো সমস্যা নাই। সমস্যা হলো এই গাড়ির পরে বড় পাথর, পাথরের জায়গায় কোনো সমস্যা নেই। হুম, এই বড় পাথর। আর এই যে সিলেকশন বালু, এই এখানে এই বালুগুলো হলো আমাদের, পাশে মোটা বালু আমাদের। এই সিলেকশন বালু এগুলোর পরে কাঁচরা সিলেকশন বালু, এগুলোর পিছনের সিলেকশন বালুগুলো আবার আমাদের, সামনেরগুলো হলো ওয়াসারের। এই যে রাতে ফালাই গেছে মাটির সহ, পিছনের এই যে লাল যেগুলো দেখা যাচ্ছে এগুলো আমাদের সিলেকশন বালু। এই সাইড হইলো এটা ওয়াসারের সিলেকশন বালু। এরপর হইলো এটা এরা আজকে রাতে মনে হয় এটার সাথে এটাও মিশিয়ে লাগবে, যেভাবে এরা কাজ করতেছে। কারণ দেখো ভরপুর হয়েছে। এখানে আমাদের এগো সিলেকশন বালু, ওয়াসারের সিলেকশন বালু আছে, এগো বিটি বালু জায়গা ছিল। আর এদের বিটি বালুর এই জায়গা আমাদের মিক্সিংয়ের জায়গা ছিল, এটাই ব্যান গাড়ির সহ। এখন এই যে আমাদের মিক্সিং করা জায়গা পাথর, এই যে পুরো সবগুলো রয়ে গেছে। এই পাথরগুলো অনেকগুলো আমাদের পাথর, এগুলো এটারে ডাকিয়ে লাগছে। এই হলো হেগো অবস্থা। হেভি এবিটি বালু হেগো, সিলেকশন বালু এগুলো হেগো। এই যে আমাদেরগুলো এরা নষ্ট করছে। এই যে আমাদের সাদা বালুর সাথে যে কালা বালুগুলো বোঝা যাইতেছে, এগুলো হেগো সিলেকশন বালু। এরা এরা আমাকে এই জায়গায় এখন পালাইতেছে। এরপরে এগো পিছনে আমাদের সিলেকশন বালু আছে। এই যে এরা মাটি দিয়ে এইভাবে অনেক আস্তে আস্তে আমাদের এগুলোর ফালাইতেছে। এই যে পিছনের লাল যে সিলেকশন বালুগুলো এগুলো আমাদের, সামনেরগুলো আবার হেগো। রাতের ভিতরে আইনা হতে রাত আজকে রাতে এগুলো সবগুলো এরা ভরাই দিতে পারে। আজকে এগুলোর সাথেও মিলাই ভরায়।